মানে আমাকে চিনছে, কিন্তু কথাগুলো ওর স্পষ্ট আমি বুঝতে পারছি না। একটু ওর ওই মুখটা একটু বেঁকে গেছে, একটু মানে পুরোটা অপারেশন করতে পারে নাই, কেমন একটা জায়গায় আপনার মাথায় ব্রেনের মধ্যে টিউমারটা, যে এটা মানে কি মানে রিমুভ করতে পারবে না।
ভিডিও কলে কথা বলছেন ব্রেন টিউমারে আক্রান্ত জনপ্রিয় অভিনেতা ইলিয়াস কাঞ্চন, কিন্তু কাউকে চিনতে পারছেন না ইলিয়াস কাঞ্চন। ইলিয়াস কাঞ্চনের চোখ মুখে অস্থিরতা। ইলিয়াস কাঞ্চনের ভিডিও কলে কথা বলার সেই মুহূর্তের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন ভাইরাল হয়েছে। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। ব্রেন টিউমার আক্রান্ত জনপ্রিয় অভিনেতা ইলিয়াস কাঞ্চন তার জীবনের শেষ চিকিৎসা করছেন লন্ডনে। তার ব্রেনের গভীরে টিউমার হয়েছে, যার কারণে দীর্ঘ 7 মাস ধরে লন্ডনে চিকিৎসাধীন আছেন ইলিয়াস কাঞ্চন। বর্তমানে তার কেমোথেরাপি চলছে। ইলিয়াস কাঞ্চনের সাথে আজ কথা বলেছেন জাফর ফিরোজ খান। ইলিয়াস কাঞ্চন তার সাথে বেশ অনেক সময় কথা বলেছেন, কিন্তু তাকে চিনতে পারেনি ইলিয়াস কাঞ্চন। ইলিয়াস কাঞ্চন এখন কাউকেই চিনতে পারে না। এমনকি মাঝে মাঝে ইলিয়াস কাঞ্চন তার নিজের ছেলে মেয়েকেও ভুলে যান। অসুস্থ হলেও নিয়মিত কোরআন তিলাওয়াত করেন ইলিয়াস কাঞ্চন, দাঁড়িয়ে নামাজ আদায় করেন। ইলিয়াস কাঞ্চন কাউকে এখন আর চেনেন না, ভুলে গেছেন পরিচিত সবার মুখ, কিন্তু দেশের মানুষের জন্য এখনও তার মন কাঁদে। তাই তো নিয়মিত টিভিতে দেশের খবর দেখেন ইলিয়াস কাঞ্চন। অসুস্থতার কারণে তার মুখ এখন অনেকটাই বেঁকে গেছে, কথা বলতে পারেন না ঠিক মতো, কথা মুখে জড়িয়ে যায়, মনে রাখতে পারেন না, সবকিছু এখন ভুলে গেছেন। ইলিয়াস কাঞ্চনের ভিডিও কলে দেখে কাঁদছেন অনেকেই। প্রিয় নায়ককে এখন আর আগের মতো চেনা যায় না। অসুস্থতা আর বার্ধক্যের কারণে এই নায়ককে এখন আর চেনা যাচ্ছে না। ইলিয়াস কাঞ্চন বাস্তব জীবনে ছিলেন ভীষণ অমায়িক ভদ্রলোক। তার ব্যবহারে তিনি সবসময় মুগ্ধতা ছড়িয়েছেন। তাই তো নায়কের এমন অসুস্থতায় ছোট থেকে বড় সবাই চোখের জল ফেলছে। ভিউয়ার্স, ইলিয়াস কাঞ্চনকে ভিডিও কলে দেখে আপনাদের কাছে কেমন লাগলো জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন, আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।